আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এক জায়গায় অবস্থান করছি এবং এইখানকার ব্যাপারে নতুন কিছু করে বলার কিছু নেই এবং যারা আসেনি এখানে, এখানে যারা আসেনি তাদের উদ্দেশ্যে আজকে বলি, আমি এখন অবস্থান করছি ঢাকা 300 ফিট এবং এইখানে এসে যে ভালো লাগছে যে আসলে এইখানে আগে আমি ভিডিওতে এবং পিকচারের মাধ্যমে দেখছিলাম, কিন্তু আল্লাহর কি অশেষ মেহেরবানি যে আজকে আমি সরাসরি আল্লাহ আমাকে এই জায়গার মধ্যে নিয়ে আসছে। এবং এসে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারের বিভিন্ন সিস্টেমের লাইটগুলো এখানে লাগানো হয়েছে এবং এই রোডের মধ্যে এত সুন্দর করে লাইটিংটা করছে, এটা অসাধারণ, বলার মতো না। আমিও বলবো, আপনি যদি ঢাকা আসেন অবশ্যই এসে এই 300 ফিট অবশ্যই আসবেন, অবশ্যই এসে 300 ফিট এসে ঘুরে যাবেন। জীবনে যদি সুখ পেতে চাও তবে চার দেয়ালের বন্দিতে নয়, খোলা আকাশ।